এই যে পনির দেখিয়েছিলাম, তো পনির রান্না করেছি। আর পনিরটা কিন্তু খুব ভালো, একদম মানে কি বলবো সফট। আর এটা হচ্ছে দুধের পনির, তো এইটা ফার্স্ট টাইম নিয়ে এসেছি, তো অনেক টেস্ট কিন্তু। আর এইখানে আছে পাঁপড় ভাজি, এই যে পাঁপড় রেখেছি। আর এইখানে ভাত, আর কিছুই না, ঠিক আছে? এইগুলোই আজকের খাওয়ার। তো বন্ধুরা আজকে করছি আমি পিঠে, এই যে দেখতে পাচ্ছ এইটা দিয়ে করব বকফুল পিঠে। আর এইখানে আছে এই যে নারিকেল ভাজি আছে, নারিকেলটা ভেজে রেখে দিয়েছি। আর এইটাতে এই যে, তো পিঠে কীরকম হয় অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এইদিকে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। এই যে ফার্স্ট করেই দেখিয়ে দিলাম, কারণ সব তো দেখানো সম্ভব না। তো পুরো ভিডিও দেখো আর সঙ্গে থাকো। তো এই যে পিঠা করে নিয়েছি, দেখতে পাচ্ছ এইখানে।